মাশাআল্লাহ, এটা পুরো মক্কা শহরটা, এটা আপনার পড়বে 2600 টাকা। হ্যাঁ, 2600 টাকা হাদিয়া, 2600 টাকা হাদিয়া, এটা বিগ সাইজ।
2600 টাকা, 2600 টাকা হাদিয়া।
হ্যাঁ, আরেকটা আছে তারপরে রসুল পাক সাল্লামের রওজা আর মক্কা এবং মিনাটেনের পুরো শহর, এটা পড়বে আপনার 3200 টাকা। এটাও পুরো বিগ সাইজ, মাশাআল্লাহ, অনেক সুন্দর জিনিস। আপনারা চাইলে অর্ডার দিলে নিতে পারবেন বাসা বসে। আরেকটা আছে ক্লোব টাওয়ার, ক্লোব জমজম টাওয়ার এবং কাবা শরীফ, এটা আছে আপনার 2200 টাকা। খুবই সুন্দর, ঘড়িটা চলবে, খুবই চমৎকার। আরেকটা আছে আপনার, এটা একটু সাইজ ছোট আছে, এটা মদিনা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা। আরেকটা আছে আপনার মক্কা শরীফ, এটা কাবা শরীফ, এটা হলো আপনার 1850 টাকা, 1850 টাকা। আর একটা আছে আপনার ছোট, এটা 1350 টাকা, খুবই সুন্দর, এটা 1350, আপনারা চাইলে অর্ডার দিতে পারেন ইনশাল্লাহ। আরেকটা আছে আপনার জমজম টাওয়ার, এই যে জমজম টাওয়ার, এটা 2600 টাকা। এটা পুরো লাইটিং হবে, একদম খুবই সুন্দর, ক্রিস্টালের উপরে আপনার গোল্ডেন কালার করা, এটা আপনার ঘড়ি চলতেছে, এটা পড়বে আপনার 2600 টাকা, খুবই সুন্দর। আরেকটা আছে ছোট, এটা পড়বে আপনার 2200 টাকা, এই যে এটা 2200 টাকা পড়বে, এই যে এটা 2200 টাকা পড়বে। আরেকটা আপনার সোলার, যেটা আপনার দেখলে অনেক সুন্দর মাল্টি কালার, এটা চলতেছে, এটা আলো পাইলে ঘুরবে, এটা আপনার 1150 টাকা মাল্টি কালারটা। আরেকটা আছে আপনার একটু কি কালার, বেগুনি কালার, এটা আছে আপনার 1050 টাকা। এটা মানে ব্যাটারি ছাড়াও চলে, ব্যাটারি দিয়েও চালাতে পারবে, খুবই সুন্দর চমৎকার।
এছাড়া মোহাম্মদ এগুলো কত করে শোপিস?
জি, এগুলা এটা 850 টাকা, এটা 850 টাকা। আল্লাহু জাল্লা জালালু, আর এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা পড়বে আপনার, এটাও 850 টাকা। আর এই ফুলগুলো পড়বে আপনার 1050 করে পার পিস, মাল্টি কালার, খুবই সুন্দর, খুবই চমৎকার, খুবই চমৎকার। আসেন এখানে আপনি থ্রি পার্টের আল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালিমা, এটা পার পিস পড়বে আপনার 360 টাকা। তারপর আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি এটা পড়বে 360 টাকা। আর এটা আছে থ্রি পার্টের, দেখেন অনেক সুন্দর জিনিস, চারকুল আছে, তারপর আবার বিভিন্ন সূরা মিলানো আছে, এটাও পড়বে 360 টাকা, খুবই সুন্দর, খুবই চমৎকার, দেখেন অনেক ভালো ভালো
তো এই সুন্দর সুন্দর শোপিস গুলো নিতে হলে আপনারা কিন্তু চলে আসবেন, এটা হচ্ছে রাজিয়া ওয়াচ অ্যান্ড গিফট সেন্টারে। এছাড়াও কিন্তু গাড়ির অনেক সুন্দর সুন্দর কিন্তু
সুন্দর সুন্দর কালেকশন আছে। আপনি গাড়ি, এই যে গাড়ি ঝোলানোর জন্য এগুলো আপনার 200 টাকা হাদিয়া পড়বে, এগুলো পার পিস 200 টাকা হাদিয়া পড়বে।
এই যে গাড়িতে ঝোলানোর জন্য।
আরেকটা আছে খুবই সুন্দর, এটা কাবা শরীফের 450 টাকা, আর এগুলো পড়বে আপনার 350 টাকা। এগুলি খুবই সুন্দর, এগুলো মেটালের, পার পিস পড়বে 350 টাকা, এগুলো খুবই সুন্দর, খুবই ভালো ইনশাআল্লাহ।
আর ফলের কালেকশন তো আমরা বলে দিয়েছিলাম 60 টাকা করে হচ্ছে পার পিস।
60 টাকা পার পিস পড়বে।
আর ঝোপা হচ্ছে 360 টাকা, 450 টাকা, 260 টাকা থেকে শুরু করে 450।
জোপা চাই, হ্যাঁ 260, 450 টাকা, 260 টাকা। জি জি, 450। ক্যাকটাসটা 850 টাকা পড়বে। এই যে
অনেকে আছেন যে একটু ফুলের মধ্যে একটু ব্যতিক্রম নিতে চান, ক্যাকটাসটা একদম ব্যতিক্রম। এই টি সেট গুলো কত ভাইয়া?
এটা 1350 টাকা, থাইল্যান্ডের 1350 টাকা, 1350 টাকা, খুবই সুন্দর।
1350। খুবই সুন্দর। আর এটার প্রাইসটা আরেকবার বলে দেই, এটার প্রাইস হচ্ছে, এটা আমার অনেক পছন্দ হয়েছে।
এটা 2200 টাকা।
তো যাই হোক, আমরা আপনাদেরকে যেটা করবো, Razia watch and gift centre, এখানকার কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি আর অ্যাড্রেসটা বলে দিই। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, ফুলের গলিতে 330 নাম্বার শপ। এটা হচ্ছে আবু সুফিয়ান ভাইয়ের শপ। এটা হচ্ছে Razia Watch and Gift Centre.
হ্যাঁ।
আপনারা অনলাইনে অফলাইনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, বিদেশ থেকেও চাইলে আপনারা কাউকে গিফট পাঠাতে পারবেন।
জি জি
আপনারা টাকার অ্যাড্রেসটা দিয়ে দিবেন, আমরা সারপ্রাইজ গিফট পাঠিয়ে দিব।
ওকে।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।